ফেটে পড়ছে আমার কণ্ঠস্বর আর চুয়ান্ন হাজার বর্গ মাইরে জুড়ে প্রতিধ্বনি তুলে সৈন্যচারের সকলে দেয়ালে ভেঙে পড়ছে ভিত ভেঙে পড়ছে চড়া ভেঙে পড়ছে আমি দাঁড়িয়ে মৃত্তিকায় আমার পা কাঁপছে না আমি হাঁটছি মিছিলে আমার বুক কাঁপছে না মনে দুরন্ত সময়ে প্রিয়জন কেও পিছু ডাকে না না আমাকেও ডাকে না এখন হবে জীবনের সাথে জীবনের কথা মানুষের সাথে মুক্তির কথা আর কত পাই খাদ্য ছাড়া আর কত পাই শোক ছাড়া সমগ্র O quê? de manos de tudo de Tudo de